আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বুটের ডাউল দিয়ে কলিজা ভুনা করে দেখাবো। এখানে গরুর কলিজা আমি নিয়েছিলাম প্রায় দুই কেজি। আমি কলিজাটাকে লবণ আর আদা দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রায় তিরিশ মিনিট। তারপরে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরুর কলিজার মধ্যে একটা নোংরা থাকে, ময়লা কালো একটা নোংরা থাকে। গরুর কলিজাটাকে অবশ্যই লবণ আর আদা দিয়ে তিরিশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। তারপরে কেটে পরিষ্কার করে ধুয়ে রান্না করতে হবে, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক।
আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি যেহেতু কলিজা ভুনা করব, আমার কলিজাতে চর্বি নাই, সেজন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দেব। আমি এখানে প্রায় দেড়শো গ্রাম তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এখানে প্রায় একশো গ্রাম পেঁয়াজ কুচি আছে, আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে, দেখুন এটা বেরেস্তা করার কোনো প্রয়োজন নাই। এবার আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ। আমি এবার আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে, আদা রসুনটাকে আমি এক দুই মিনিট ভালো করে ভেজে নেব। মশলাটাকে আমি ভালো করে দুই তিন মিনিট আমি কষে নিয়েছি, কারণ আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে, তাহলে দুই তিন মিনিট যদি ভালো করে ভুনে নেন তাহলে গন্ধটা চলে যাবে। আমি কলিজা ভুনাটা রেডিমেড মশলা দিয়ে করব। আমি এখানে রাঁধুনি গরুর মাংসের মশলা নিয়েছি। এ মশলাটার মধ্যে জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, জয়ফল, জয়ত্রী, লং, দারচিনি, এলাচ সব কিছু আছে। এ মশলাটা পুরো প্যাকেটটা দিয়ে দিলে এখানে আর কোনো কিছু আপনাকে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিছু ব্যবহার করতে হবে না। আমি এবার মশলাটা পুরোটাই দিয়ে দেব। তবে আমি রেডিমেড মশলা দিয়ে করলাম, আপনারা চাইলে বাসায় তৈরি মশলা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, স্বাদের কোনো হেরফের হবে না, একই রকমই স্বাদ হবে। আমি এবার মশলাটাকে ভালো করে পাঁচ মিনিট কষে নেব। পাঁচ মিনিট মশলাটা কষে নিয়ে আমি ফিরে আসছি। মশলাটাকে আমি গুঁড়া মশলাটাকে ভালো করে আমি পাঁচ থেকে সাত মিনিট আমি কষে নিয়েছি। দেখুন তেলটা উপরে ভেসে চলে এসেছে। আমি এবার কলিজাটা দিয়ে দেব। আমার এখানে প্রায় তিন পোয়া গরুর কলিজা আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেব অল্প করে পানি। আমি কলিজাটাকে প্রায় আমি বিশ মিনিট আমি রান্না করে নেব বা ঢাকনা দিয়ে ঢেকে। বিশ মিনিট পরে আমি ফিরে আসছি। বিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব।
বিশ মিনিটে দেখুন আমি খুব ভালো করে কষে নিয়েছি। যেহেতু এটা কলিজাটা সিদ্ধ করা আছে সেজন্য এখানে পানি বের হয়নি, আমি পানি দিয়েছিলাম। আমি এবার ডাউলগুলা দিয়ে দেব। আমি এখানে বুটের ডাউল নিয়েছি আড়াইশো গ্রাম। আমি ডাউলটাকে প্রায় তিন চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি পানি দিয়ে, তারপরে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এটা বুটের ডাউল। আমি ডাউলগুলা দিয়ে দিলাম। আমি এবার ভালো করে আবার নেড়ে চেড়ে আমি প্রায় দশ মিনিট আমি কষে নেব বুটের ডাউল দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে। দশ মিনিটের ভিতর আমি দু একবার নেড়ে চেড়ে দেব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দশ মিনিটের মধ্যে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছি, যেহেতু ডাউল। আমি এখানে কাঁচাই কলিজা নিয়েছিলাম দুই কেজি, সিদ্ধ করে কেটে কুটে আমার তিন পোয়া কলিজা হয়েছিল। আমি এখানে আড়াইশো গ্রাম ডাউল ব্যবহার করেছি, বুটের ডাউল এক পোয়া। আপনারা চাইলে এখানে তিনশো গ্রামও ডাউল ব্যবহার করতে পারেন, চারশো গ্রামও ব্যবহার করা যাবে। আমি আড়াইশো গ্রাম ব্যবহার করলাম। আমি এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। আমি এখানে এক কেজি পানি দিয়ে দেব। ডাউলটা যেহেতু সিদ্ধ করা নাই, ডাউলটা সিদ্ধ হবে সেজন্য আমি এক কেজি পানি দিয়ে দিলাম। আমি একেবারে মিডিয়াম টু লো হিটে আমি রান্না করব। আমি প্রায় চল্লিশ মিনিট একেবারে মিডিয়াম টু লো হিটে। এবার আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য পাঁচ ছয়টি কাঁচামরিচ, এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার একেবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে চল্লিশ মিনিট রান্না করে আমি ফিরে আসছি। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন বুটের ডাউল দিয়ে গরুর কলিজা ভুনাটা একেবারে পারফেক্ট হয়েছে। ডাউলগুলা গলে যায়নি এবং খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একেবারে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি বুটের ডাউল দিয়ে গরুর কলিজা ভুনা করলাম। আপনারা চাইলে খাসি, ভেড়া, মহিষ যে কোনো কলিজা দিয়ে করতে পারেন। আমি যেভাবে রান্না করলাম একবার হলো আপনারা আমার মতো করে এটা রান্না করে খেয়ে দেখুন। যারা কলিজা খেতে পছন্দ করেন না তারাও বারবার খেতে ইচ্ছা করবে। এবার আমি গ্যাসটা অফ করে আমি এবার পরিবেশন করে নিব। আমি ভুনা ভুনা করলাম, আপনারা চাইলে এর থেকে ঝোলও রাখতে পারেন, আবার এর থেকে কমিয়েও নিতে পারেন। তবে এরকমভাবে রাখলে খুব খেতে মজা লাগে।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনো দিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।